বলতো?
কি হয়েছে বলতে, দুপুর তিনটের সময় গিয়ে আমাদের বাড়ি থেকে হুমকি দিয়েছে ছেলেটা, নেশা করেই গেছিলো, আরো পাঁচজনকে নিয়ে গেছিলো সঙ্গে করে। তো আমরা বলাতে ও বলছে যে ভাড়াটা তুলে দিতে।
নদিয়ার নবদ্বীপ সরকারপাড়া এলাকায় বিবাদের জেরে বৃদ্ধকে খুনের অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। ঘটনাস্থলে আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ নবদ্বীপ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের সরকারপাড়া এলাকায়। ঘটনার পরই অভিযুক্ত নান্টু দেবনাথ এলাকা ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নবদ্বীপ থানার পুলিশ। সূত্রের খবর, ঘটনায় মৃত্যু হওয়া বৃদ্ধের নাম নেপাল দেবনাথ, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের সরকারপাড়া এলাকায়। পরে স্থানীয় পরিবারের লোকেরা এই বৃদ্ধকে আশঙ্কাজনক অবস্থায় নবদ্বীপ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। স্থানীয় এই পরিবার সূত্রে জানতে পারা যায়, সরকারপাড়া নিশান ক্লাবের মাঠ সংলগ্ন এলাকায় রয়েছে একটি নার্সিং ট্রেনিং স্কুল। সেখানে কর্মরত অফিসঘাট রোডের বাসিন্দা নান্টু দেবনাথ নামক যুবক অভিযোগ, ওই নার্সিং ট্রেনিং স্কুলে খাবারের মান ভালো না হয় সম্প্রতি নার্সিং ট্রেনিং স্কুলের তিন ছাত্রী নেপাল দেবনাথের বাড়িতে ভাড়া নেয়। এতেই ক্ষিপ্ত হয় যুবক। মৃত বৃদ্ধের বৌমা অভিযোগ করে বলেন, আজ বিকেলে অভিযুক্ত নান্টু দেবনাথ পাঁচজনকে নিয়ে আমাদের বাড়িতে যায়। সেখানে হুমকি দেয়, ভাড়াটে যদি না তোলা হয় তাহলে দেখে নেব। সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ সরকারপাড়া নিশান ক্লাবের সামনে পেশায় টোটো চালক নেপাল দেবনাথকে একা পেয়ে বাঁশ ও রড দিয়ে মাথায় মেরে পালিয়ে যায় অভিযুক্ত নান্টু দেবনাথ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো আমার শ্বশুরমশাই বলেছে যে কি কারণে ভাড়াটা তুলবো, ওদের তো আমরা কোনো কমপ্লেন কিছু দেখিনি। এবার সেই কারণে বলার পরে তা ওরা আবার কিছু বলেনি, ও চলে গেছে। তারপরে ওনাকে নাকি মেরেছে লাঠি দিয়ে, মেরে নাকি মাথা মাথা ফাটিয়ে দিয়েছে।
এটা কটার সময় হচ্ছে? সাতটা সন্ধ্যে?
হ্যাঁ, এরকম সাতটার সময় হয়েছে, সরকারপাড়া নিশান ক্লাবের সামনে।
ওটা কোথায়? সরকারপাড়া মাঠের কাছে, নিশান কলেজের সামনে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি নিয়ে ভাড়াটা কি নিয়ে? নার্সিং স্টাফরা?
ভাড়াটা নিয়ে না, হ্যাঁ নার্সিং এর কলেজের মেয়েগুলো এসছে, ওদেরকে নিয়ে।
হ্যাঁ, ওরা কি ওই ওই বাড়িতে, আপনাদের ওই বাড়িতে ভাড়া থাকে?
হ্যাঁ, আমাদের বাড়িতে ভাড়া থাকে। ওরা এসছে পনেরো, ওর আপত্তি কিসের কারণে আমরা জানি না।
ওর আপত্তি কেন?
এবার আমরা নার্সিং কলেজের মেয়েগুলোকে জিজ্ঞাসা করেছি, ও বলেছে ওখানকার খাবার দাবার ভালো না।
কি স্টাফ
না স্টাফ কি জানি না, ও রান্না করে, যে নান্টু, সে রান্না করে ওখানে, নান্টু দেবনাথ।
রান্না করে? ওর পুরো নাম কি? নান্টু। নান্টু বাড়ি কোথায়? ওখানেই সরকার পাড়ায় বাড়ি।
হ্যাঁ, ওখানে সরকার পাড়ায় ওনার বাড়ি। হ্যাঁ,
আর যে মারা গেছে আপনার শ্বশুর হয়, কি নাম?
আমার শ্বশুর মশাই নেপাল দেবনাথ।
সরকার পাড়াতেই বাড়ি।
হ্যাঁ, সরকার পাড়ায় বাড়ি ওনার।
তার মানে মাথায় বাঁশ দিয়ে মেরেই মেরে ফেললো, একবারে মেরে ঘটনাস্থলে মারা গেল।
হ্যাঁ, একদম পুরো, হ্যাঁ ঘটনাস্থলে মারা গেছে উনি।
আপনার নাম?
আমার নাম রিয়া দেবনাথ, আমি বৌমা।
আপনি বৌমা?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.